প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের আরো একবার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব বাইনারি সংখ্যার গল্প অধ্যায়ের অনুশীলনীর 2 নং প্রশ্ন। 2 নং প্রশ্নে বলা আছে বাইনারি নামের মালা বানাও। 5 বিট বাইনারি ব্যবহার করে একটি মালা বানাও। আমাদের প্রথমে একটি নাম চুজ করতে হবে, তারপর সেই নামে যতগুলো লেটার আছে সেই লেটার বাইনারি সংখ্যায় প্রকাশ করে তারপরে সেই বাইনারি সংখ্যাগুলো দ্বারা একটি মালা তৈরি করতে হবে বা মালার আকার বানাতে হবে সেই নামের লেটারগুলোর যে বাইনারি যে মানগুলো আছে সেই মানগুলো দ্বারা। তো চলো শুরু করি। এবং এখানে আর কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, একের রং ও শূন্যের রং বাছাই করো। এখানে আমরা জানি যে বাইনারি সংখ্যায় 1 এবং 0 থাকে। 1 এবং 0 এই দুটি অঙ্ক ছাড়া বাইনারি সংখ্যায় আর কোনো কিছুই থাকে না। 1 বারবার ব্যবহৃত হয় বা 0 বারবার ব্যবহৃত হয়, এই দুটি অঙ্ক ব্যবহার করেই বাইনারি সংখ্যা লেখা হয়। তো সেখানে একের রং আমরা নির্ধারণ করব, যেহেতু মালা তৈরি করব, এবং শূন্যের রং আমরা নির্ধারণ করব। ধরি অপু একটি নাম, নিচে 5 বিট বাইনারি ব্যবহার করে অপু নামের একটি মালা বানানো হলো। দেখো, এর আগে আমরা বিভিন্ন শব্দকে, ইংরেজি ওয়ার্ডকে আমরা বাইনারি সংখ্যায় প্রকাশ করেছি। তো এখানে অপুকেও আমরা প্রথমে বাইনারি সংখ্যায় কনভার্ট করব। তাহলে অপু এই নামটিকে যদি আমরা বাইনারি করে রূপান্তর করি তাহলে আমাদের দেখতে হবে এ এই ইংরেজি বর্ণমালার কততম ওয়ার্ড, পি কততম ওয়ার্ড এবং ইউ কততম ওয়ার্ড। যততম ওয়ার্ড হবে ওই অততম সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করব। যেমন এখানে এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন সংখ্যাকে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তরের সময় দেখেছি, আমরা যে কার্ডগুলো বা বাল্বগুলো দেখেছি, ডান দিক থেকে তার মানগুলো আমরা দেখেছি। প্রথম কার্ড বা বাল্বের মান ছিল 1, তারপর ছিল 2, তারপর ছিল 4, তারপর ছিল 8, তারপর ছিল সর্ববামের যে কার্ডটি যদি 5 বিটের হয়ে থাকে তাহলে 16, তারপর যদি আরো একটা বিট হয় মানে ষষ্ঠ বিট হয় তাহলে আমরা লিখেছিলাম 32। যাই হোক, আমরা এখানে যেহেতু 5 বিট ব্যবহার করতে বলা হয়েছে সুতরাং আমরা 5টি কার্ড বা 5টি বিট আমরা ব্যবহার করব। এবং আমরা জানি ডান দিক থেকে বাম দিকে প্রতিটি বিট তার পূর্ববর্তী বিটের দ্বিগুণ, যেমন 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16। তো এখানে এ হচ্ছে ইংরেজি বর্ণমালার প্রথম লেটার। তো এ ইকুয়াল 1 এর বাইনারি কোড হচ্ছে 0001। দেখো এখানে আমরা এর আগে দেখেছি যে আমরা কার্ডটিকে ব্যবহার করব সেটিকে আমরা অন রাখবো এবং সেটির মান হবে 1, আর যেগুলো আমরা ব্যবহার করব না সেগুলোকে আমরা অফ রাখবো এবং অফ কার্ডগুলোর মান থাকবে এখানে বাইনারি সংখ্যায় 0। তাহলে এখানে হবে কি, আমরা যদি 1 পেতে চাই, 1 পেতে চাইলে সর্বডানের যে কার্ডটি আছে সেটিকে আমরা অন রাখবো আর বাকি কার্ডগুলোকে আমরা অফ রাখবো। তাহলে অফ রাখলে হয় 4টি কার্ড অফ থাকবে, তাহলে 0 0 0 0 1। তো এটাই এখানে একের বাইনারি কোড।
তারপর আছে পি। পি হচ্ছে ইংরেজি লেটারের 16তম লেটার। তো 16 এর বাইনারি কোড হচ্ছে 10000। দেখো এখানে 16, 16 হচ্ছে এখানে যে পাঁচটি আমরা কার্ড ব্যবহার করেছি বা পাঁচটি যে সংখ্যা আমরা ব্যবহার করেছি, সবচেয়ে বামের যে সংখ্যাটি বা কার্ডটি সেটি হচ্ছে 16। তো এখানে এই যে 16, আমরা এই 16 যেহেতু পেতে চাইছি, তাহলে এই 16কে রেখে বাকি যে কার্ডগুলো আছে বা বাকি যে সংখ্যাগুলো আছে এগুলো আমাদের প্রয়োজন নেই, ওগুলো আমরা অফ করে দেবো। অফ করে দিলে আমরা জানি অফকৃত যে কার্ড বা সংখ্যাগুলোর মান হবে বাইনারিতে 0, আর যেগুলো অন থাকবে বা যেটি অন থাকবে তার মান হবে 1। তাহলে আমরা পাচ্ছি 1 0 0 0 0, এই হচ্ছে 1 0 0 0 0। তারপর হচ্ছে ইউ. ইউ হচ্ছে ইংরেজি বর্ণমালার 21তম লেটার। তো 21-এর বাইনারি কোড আমরা যদি দেখি তাহলে পাবো 1 0 1 0 1। দেখো এখানে 21, 21 আমরা কিভাবে পেতে পারি? এই হচ্ছে পঞ্চম কার্ডের মান হচ্ছে 16, তারপরে তৃতীয় কার্ডের মান হচ্ছে 4 এবং প্রথম কার্ডের মান হচ্ছে 1। তাহলে এই প্রথম কার্ড, তৃতীয় কার্ড এবং পঞ্চম কার্ড, এই মানগুলো যদি আমরা যোগ করি তাহলে 21 পাচ্ছি। 16 আর 4 20, 20 আর 1 21। তাহলে এই তিনটি রেখে বাকি যে দ্বিতীয় এবং চতুর্থ যে কার্ডটি আছে সেটি আমরা অফ করে দেবো। সেগুলো যদি আমরা অফ করি তাহলে অন রাখতে হচ্ছে আমাদের এই পঞ্চম কার্ড, তারপরে তৃতীয় কার্ড এবং প্রথম কার্ড। তাহলে আমরা পাচ্ছি বাইনারি কোডে 1 0 1 0 1। এটি হচ্ছে ইউ অর্থাৎ 21-এর বাইনারি কোড 1 0 1 0 1। দেখো আমাদের নামে তিনটি লেটার ছিল, তিনটি নামেরই আমরা বাইনারি কোডে রূপান্তর করেছি। এখন এগুলো দিয়ে আমরা মালা গাঁথবো। তো অপুকে বাইনারি কোডে যদি আমরা রূপান্তর করি তাহলে দেখো প্রথম এ, তাহলে আমরা এখানে এর যে মান বাইনারি কোডে যে রূপান্তর করলে হয় 0 0 0 0 1। তারপরে পি এর যে বাইনারি কোড সেটি হচ্ছে 1 0 0 0 0 এবং ইউ এর যে বাইনারি কোড সেটি হচ্ছে 1 0 1 0 1। এই এখন এই যে তিনটি বাইনারি মানে সংখ্যা আছে, এই বাইনারি তিনটি সংখ্যা দিয়ে আমরা এখন একটা মালা তৈরি করব। দেখো একের জন্য আমরা লাল এবং জিরো এর মানে শূন্য এর জন্য আমরা সবুজ রং ব্যবহার করে মালাটি বানাবো। এখানে যে এক আছে, একের জন্য আমরা লাল রং নির্দিষ্ট করেছি এবং এখানে যে শূন্য আছে এই শূন্যের জন্য আমরা সবুজ রং ব্যবহার করেছি। অর্থাৎ যেখানেই সবুজ রং দেখবো সেটি আমরা ধরে নেব শূন্য এবং যেখানে আমরা লাল রং দেখবো মালাটির সেখানে আমরা ধরে নেব সেটি হচ্ছে এক। তো দেখি মালাটির আকার, তাহলে আমরা যদি বাম দিক থেকে দেখি এখানে আমরা অপুর যে এ লেটারটি আছে, এ লেটারে প্রথমে আছে 0 0 0 0, চারটা 0 আছে। তো আমরা এর আগে ধরেছি 0 এর রং থাকবে সবুজ, 0 এর রং হচ্ছে সবুজ। তাহলে এখানে চারটা সবুজ কালারের প্রতি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা।
এইখানে এই যেহেতু আমাদের এর বাইনারি কোড হচ্ছে 0001, আর এখানে এই 1 এর জন্য হচ্ছে এই লাল যে পুঁতিটি সেটি, তাহলে আমরা পেলাম 00001। তারপরে পি এর যে বাইনারি কোড আছে সেটি হচ্ছে 10000। তাহলে এই যে ওয়ানের জন্য একটা লাল পুঁতি এটা, তারপরে হচ্ছে এই যে চারটি যে শূন্য আছে, চারটি শূন্যের জন্য চারটি সবুজ পুঁতি, একটা, দুইটা, তিনটা এবং এই চারটা। তারপরে আছে ইউ বর্ণ, ইউ এর বাইনারি কোড হচ্ছে 10101। তো এখানে প্রথমে আছে 1 ইউ এর, সো 1 এর জন্য একটা লাল পুঁতি, তারপর আছে 0, 0 এর জন্য একটা সবুজ পুঁতি, তারপরে আছে 1, 1 এর জন্য একটা লাল পুঁতি, তারপরে একটা আছে 0, 0 এর জন্য সবুজ পুঁতি, তারপরে আছে সর্বশেষ আছে 1, 1 এর জন্য একটা লাল পুঁতি। এই হয়ে গেল এই অপু নামের বাইনারি কোডের একটি মালা। আশা করছি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।